মানুষের মধ্যে এসে পড়েছেন তিনি তার স্বামীও হয়তো অমানুষ শ্বশুর শাশুড়ি ননদেরাও হয়তো বেশিরভাগ অমানুষ সবাই হয়তো শারীরিকভাবে তার প্রতি জুলুম করে এই জুলুম সহ্য করতে না পেরে আমাদের অনেক বোনরা বলেন যে হুজুর আমরা কি করব আমরা কি তার সংসার ত্যাগ করে বহর ফিরে চলে যাব নাকি আমরা ধৈর্য ধারণ করব কি করব তো আমরা বলি যে প্রত্যেকটা ব্যক্তির অবস্থা বিবেচনা পর্যালোচনা করে তাকে আলাদা করে পরামর্শ দিতে হবে তবে মৌলিকভাবে কিছু কথা আমরা বলে রাখতে চাই যে সমস্ত বোনরা স্বামীর সংসারে কষ্টে আছেন এবং মনে অনেক ব্যথা আপনার আছে আপনাকে বলছি বোন আমার ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখুন আল্লাহ রব্বুল আলামিন মুসলিম মেয়েদেরকে বিশেষ করে বিবাহিত মেয়েদেরকে বিশাল এক রাজত্বের সুযোগ দিয়েছে আর সেই সুযোগটা পাওয়ার জন্য অনেক সময় অপেক্ষা করতে হয় এটা ঠিক যে আমাদের সমাজে বড় একটা অংশ দিন দিন কমে যাচ্ছে আলহামদুলিল্লাহ এই অপরাধের মাত্রা কিন্তু বড় একটা অংশের মধ্যে এখনই অপরাধটা আছে যে পরের ঘরের একটা মেয়ে আসছে মেয়েটা তার বাপ ভাই বোন আপনজন ছোটবেলা থেকে যে ভাই বোনের সাথে বড় হয়েছে কত মহাব্বত কত ভালোবাসা তাদের সবাইকে রেখে নিজের ছোট বোনটা বড় বোনটা মা বাবা সবাইকে রেখে চিরজীবনের জন্য সারা জীবনের জন্য আরেকটা ফ্যামিলিতে চলে আসছে কত বড় ত্যাগ করেছে এই ফ্যামিলির প্রত্যেকটা মানুষের উচিত হলো তাকে প্রতিটা মুহূর্তে রেসপেক্ট করা সম্মান করা মায়া করা মহব্বত করা তার জন্য কষ্ট না হয় সেদিকটা খেয়াল করা সেটা না করে বরং শাশুড়িও খোঁচা দেয় ননদেও খোঁচা দেয় শ্বশুরও হয়তো খোঁচা দেয় স্বামী অনেক সময় অমানুষের মতো খোঁচা দেয় খোঁটা দেয় এবং নানাভাবে কষ্ট দেয় কথা দিয়ে কাজ দিয়ে আছে না না এগুলো আমাদের সময় এ অমানুষদের পুরীতে যদি কোনো বোন পড়ে যান আমি বলবো বোন সর্বপ্রথম কাজ হলো আপনার সবর করা এবং যত বেশি সম্ভব সবর করবেন একজন মুসলিম মেয়ে তার সাংসারিক জীবনে স্বামীর সংসারে যদি শুরুর দিকে অনেক কষ্টেও থাকেন বেশি হবে। এ ধরনের মেয়েরা যদি সবর করতে পারেন ধৈর্য ধারণ করতে পারেন এক সময় তার এই দুঃখ তো আর থাকেই না বরং আল্লাহ রব্বুল আলমিন তাকে এমন সুখ দেন এমন প্রশান্তি দেন যে আগের সমস্ত দুঃখ সে ভুলে যাবে কিভাবে আমি একটু বুঝাই বেশিরভাগ ফ্যামিলিতে ধরেন স্বামীটা অমানুষ সে শ্বশুর বাড়িতে কি দিল না দিলে এগুলো আপনাকে কষ্ট দেয় সে আপনার ছোট বড় সামান্য দোষ হলেই সে আপনার সাথে দুর্ব্যবহার করে হয়তো আপনার শাশুড়ি আপনার বাহুর বাড়িতে কি দিল না দিলে এগুলো নিয়ে আপনাকে খোটা দেয় আপনার নরটটা হয়তো আপনার সাথে সারাদিন ঝগড়া লাগে বসে থাকে শাশুড়ি তার মেয়ের পক্ষ যায় আপনার পক্ষে থাকে না আপনার স্বামীকে বরং উল্টাপাল্টা বুঝায় অনেকভাবে অত্যাচার করে আপনি যদি সবর করেন আল্লাহ তালা আপনার ঘরে যদি সন্তান দেয় এই সন্তানগুলো যদি আস্তে আস্তে বড় হয় এই সন্তানগুলো বড় হওয়ার পরে এরা কার পক্ষে যাবে বাপের পক্ষে না মায়ের পক্ষে এটা হলো ইসলামের সৌন্দর্য এটা হলো মুসলমানদের পরিবারের সৌন্দর্য এবং আমাদের সাবকন্টিনেন্টের সৌন্দর্য বলতে পারি আমরা এটা এই ছেলে মেয়েগুলো যখন বড় হবে তারা কিন্তু সব মায়ের পক্ষে থাকবে এই ছেলে মেয়ে বড় হওয়ার পর আপনার স্বামী যে আপনার সাথে সারাদিন বেয়াদবি করেছে কষ্ট দিয়েছে জুলুম করেছে ছেলে মেয়েরা তিন চারটা চার পাঁচটা ছেলে যখন হয়ে যাবে এরা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আর আপনার স্বামী আপনার সাথে জুলুম করার দুঃসাহস দেখাবে না ঠিক না ঠিক কারণ তখন জুলুম করলে খবর আস বাহিনী রেডি হয়ে গেছে ঠিক না ঠিক শুধু রেডি হয়েছে তা না আপনার শাখা বাহিনীও রেডি হবে একটা বাহিনী না ছেলের ঘরের যখন আবার নাতি নাতনি হবে মেয়ের ঘরের যখন নাতি নাতনি হবে এরাও সব কার পক্ষে পক্ষে থাকবে থাকবে ঠিক ঠিক না তো এককালে যদি আপনি নানির এক সময় দেখবেন কষ্টগুলো দূর হয়ে গেছে শাশুড়ির মুখেও তালা পড়ে গেছে ননদের মুখেও কুলুপ পড়ে গেছে দেবর যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে অবিচার করে থাকে সে অমানুষও চুপ হয়ে গেছে আপনার স্বামী বাধ্য হয়ে সাইজ হয়ে গেছে ঠিক না বেশিরভাগ বুড়ি চাচি যারা আছেন দাদি যারা আছেন মুরব্বীরা আছেন ওনারা ওনাদের স্বামী যারা বুড়া চাচারা মুরব্বীরা যারা আছেন এদেরকে কিন্তু দমক রাখে সারা দিন ঠিক না ঠিক খেয়াল করেন না আপনারা এগুলা কিছু হইলে বলে আপনি চুপ করেন বেশি কথা বলেন আপনার জন্যই তো সব উল্টা পাল্টা হচ্ছে বেশি বুঝেন আপনি এই কথাগুলো কিন্তু আমাদের মা চাচিরা মুরব্বী মহিলারা সাধারণত বুড়াদেরকে বলে ঠিক না ঠিক এটা বেয়াদবি হবে না কারণ এটা ওই বুড়াও এটাকে এনজয় করেন মজা করেন মধ্যকার বোঝাপড়ার মধ্যে এটা হয়ে থাকে তো এই যে এককালে আপনাকে সে হয়তো এই বুড়া কত অত্যাচার করছে জুলুম করছে উল্টাপাল্টা করছে কিন্তু একটা সময় সে এসে সাপের মতো মরার পরে সাম্পদের সোজা হয় সেরকম বুড়া কেটে সোজা হয়ে গেছে এখন সব বাহিনী আপনার এজন্য যারা স্বামীর সংসারে কষ্ট করেন হুটহাট করে বাহর বাড়ি চলে যাওয়া তালাক নিয়ে নেওয়া বিচ্ছেদ করে নিয়ে নেওয়া এটা উচিত না ভাববেন চিন্তে করবেন এবং ভালো করে ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নেবেন মুরব্বীদের সাথে পরামর্শ করবেন হুটহাট করে যাবেন না অনেক লোক আছে আপনাদেরকে উস্কানি দিবে মানুষ শয়তান আছে ইবলিশ শয়তান আছে দুই রকমের ইবলিশে আমাদের মা বোনদেরকে উস্কানি দেয় বলে যে মাথা খারাপ কেন থাকবি তুই দুনিয়াতে ছেলের অভাব পড়ছে পালা তুই বের হয় এর ঘর থেকে আপনারে বের করে দিবে এরপরে একটা সময় আপনার মনে হবে যে না আমার স্বামীটার কিছু ভালো গুণ তো ছিল তখন আপনি মিস করবেন এবং দুঃখ করবেন বিশেষ করে যারা আপনাকে উস্কানি দেয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বেশিরভাগ বিবাহ বিচ্ছেদের পর একটা সময় তারা আবার একত্র হতে চায় একত্র হতে চায় বুঝতে পারে যে না আর আগের মাথায় আলাদা হয়ে গেছে এটা উচিত হয় নাই তো এই তাল দেওয়ার মানুষ অনেক পাবেন নাইল দেওয়ার মানুষ পাবেন না শুধু তাল দিবে নারিকেলটা দিবেন দিবে না তো বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে কিছু হলেই স্ত্রীকে ফুসলে ফাসলে ভাঙার মানুষ অনেক পাবেন গোড়ার মানুষ কম পাবেন খুব ভেবেচিন্তে ডিসিশন নেবেন বেশিরভাগ ক্ষেত্রেই আল্লাহ বলা শুধু মেয়েদেরকে না ছেলেদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এক সময় দুঃখে থাকলে আল্লাহ তালা অন্য সময় সুখ দেন ইন্নামায়ালে ইসর কষ্টের পাশাপাশি আল্লাহ তালা সুখ রেখেছেন বিদায় সবর করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন কোন নারী যদি বলেন যে আমি পুরুষের একাধিক বিয়ের সিস্টেমকে ঘৃণা করি তাহলে কি তার গুণা হবে খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন আমাদের সমাজে অনেক অবৈধ এবং হারাম কাজ অন্যায় কাজ পাপের কাজ জঘন্য খারাপ কাজকে মানুষ খারাপ মনে করে না আবার অনেক ভালো কাজ কাজ বা বৈধ কাজ যেটা জায়েজ জায়জ আলোকে সেটাকে মানুষ দোষের মনে করে יהודי খ্রিস্টানদের ষড়যন্ত্রের একটা অংশ শয়তান এবং শয়তানের দোষরদের ষড়যন্ত্রের একটা অংশ হলো একাধিক বিবাহকে দোষের বিষয় হিসেবে দেখানো আমাদের সমাজে কেউ যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক করে রিলেশন করে সেটাকে সমাজের এলিট শ্রেণী তেমন কোন দোষের কিছু মনে করে না মনে করে এটা তার রাইট আছে তার স্বাধীনতা আছে হারাম কাজ করলো সেটাকে অধিকার মনে করে আর একজন মানুষ কোরান এবং হাদিসের দেওয়া অনুমোদন উপলক্ষে বা সেটার উপরে ভিত্তি করে সে যদি দ্বিতীয় বিয়ে করে আগে তার একটা স্ত্রী আছে আরেকটা বিয়ে করে তাহলে মনে করে লোকটা কত খারাপ চিন্তা করে কোন মসজিদের ইমাম সাহ বা কোন হুজুর সাহ বেচার যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে সেটাকেও সমাজের একটা বড় অংশের মানুষ মনে করে যে দেখছো এই হুজুরটারও ভালো মনে করছিলাম সেও শেষ পর্যন্ত দ্বিতীয় বিয়ে করলো দ্বিতীয় বিয়ে করাটা কি কোনো খারাপ কাজ হারাম কাজ বউ একটা আছে এরপরে আকাম করতেছেন ফেসবুকে ইটিস পিটিশন নামে সাথে এটারে খারাপ মনে করতেছেন না কিন্তু আরেকজন দ্বিতীয় বিয়ে করছে এটা কি মনে করতেছেন মনে রাখবেন দ্বিতীয় বিয়ে করা এটা কোনো দোষের না আমাদের সমাজের একটা বড় অংশ টোকাই রংবাজ এবং সাধারণ কিছু মানুষ যাদের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভয় আল্লাহ ভয় নাই কোরআন হাদিসের মানার কোনো গুরুত্ব নাই এরা দেখা যায় দুইটা তিনটা বিয়ে করে এক এক জায়গায় ফেলে রেখে চলে যায় অমানুষের মতো আচরণ করে তাদের কারণে আপনি একাধিক বিয়েকে খারাপ বলতে পারেন না আল্লাহ রব আলিন যেটা আপনার জন্য অনুমোদন রেখেছেন কোরআন যেটাকে জায়েজ বলেছে ওইটাকে যদি খারাপ মনে করেন তাহলে আপনার ইমান নিয়ে টানা টানি দেখা দিবে কোন বোন কোন মেয়ে অনেক মহিলারা এরকম আছেন বল ইসলামের সব মানে কিন্তু যেহেতু দ্বিতীয় বিয়ে যায় হলে তার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করতে পারে এই জন্য দ্বিতীয় বিয়েকে অপছন্দ করে আমার বোন এটার কারণে ইমান হারা হয়ে যাওয়ার আশঙ্কা আছে এটা হলো আল্লাহ বিরুদ্ধে বিদ্রোহ করা আল্লাহ বলেছেন ফাঙ্কা হুমা তাওয়ালাকুম মিনান নিসা ইমাসনা ওয়া লুসা ওয়া রুবা তোমরা পুরুষ মেয়েদেরকে বিয়ে করো দুই তিন বা চার একাধিক করলে যদি তোমরা এনসাফ করতে বা সমতা বজায় রাখতে অক্ষম হও বা অপারক হও ভয় থাকে তাহলে একটা করবে এই আয়াত থেকে থেকে এটা অনুমোদন পাওয়া গেছে এরপরে যদি কোনো নারী শিলেকে অপছন্দ করে তাহলে ইমান থাকবে না বোনামান আপনি সতীন অপছন্দ করছেন সতীন আশাটাকে ভালো লাগছে না আপনার কাছে এটা দর্শনীয় না সেটা আরেক জিনিস কিন্তু আল্লাহর বিধানকে আপনি দর্শনীয় মনে করবেন না আপনি মনে রাখবেন আপনার অপছন্দের যে হ্যাঁ আমার স্বামী আরেক বিয়ে করার রাইট আছে শরীয়ত দিয়েছে এটা আবার কেমন কথা আপনি যেটাকে যুক্তিসঙ্গত বুঝতে পারছেন না বা যেটার যৌক্তিকতা আপনার বুঝতে অসুবিধা হচ্ছে আল্লাহ তালা সেটাকে অবশ্যই যৌক্তিক রেখেছেন আল্লাহ কোনো অযৌক্তিক কাজের নির্দেশ করতে পারেন না বিধায় আপনার আমার বুঝে আসুক আর না আসুক আল্লাহর বিধানের সামনে মাথা নত করাটাই হলো ইসলাম আপ কোনোটাকে আপনি না এটা হলো বিদ্রোহ করা কুহুরি সামিল ইমান চলে যাওয়ার মতো বিষয় আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন হাদিসের সমস্ত নির্দেশগুলো মেনে চলার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হলো আপনার কাছে আমার একটা অনুরোধ আপনার আসন্না ফাউন্ডেশন থেকে আমাদের গ্রামের অন্ধ প্রতিবেশী প্রতিবন্ধী ঘর নাই এরকম লোকদেরকে সাহায্য করবেন ভাই আসন্না ফাউন্ডেশন এটা একটা ছোট্ট চ্যারিটি প্রতিষ্ঠান আমরা পরিচালনা করি আমাদের নিয়ম হলো আমরা চেষ্টা করি যথাসম্ভব দেশের দরিদ্র এবং অভাবী অঞ্চলগুলোতে সহযোগিতা করার আমাদের এই লক্ষ্মীপুর আমার নিজের জেলা হলেও আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে এই জেলাতে খুব একটা সহযোগিতামূলক কাজগুলো করি না খুব কম করি এর একটা বড় কারণ হল আলহামদুলিল্লাহ বাংলাদেশের বহু জেলার তুলনায় আমাদের এই সমস্ত এই জেলা আশেপাশে কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর এই সমস্ত এলাকার মানুষ অনেক বেশি রিচ এবং ভালো আছে আলহামদুলিল্লাহ গরিব সব জায়গায় আছে অভাবী সব জায়গায় আছে ঢাকা শহরে অভাবী আছে গুলশানে অভাবী আছে বাড়ি দাঁড়াতেও অভাবী আছে ধানমন্ডিতেও গরিব মানুষ পাওয়া যায় কিন্তু গরিবের আবার ক্যাটাগরি আছে আমাদের এই সমস্ত এলাকায় গরিব হলেও কিসের গরিব গরিব হলেও ধরেন সে একটা বিল্ডিং করতে পারতেছে না এটার গরিব ঠিক না ভাই ঠিক গরিব মানে তার মোবাইলটা একটু আপ টু ডেট না নোট টু নোট থ্রি এই জন্য সে আরেকটু আপ টু ডেট মোবাইল কেনা দরকার এ হলো গরিব গরিব মানে তার বাইসাইকেল আছে একটা মোটরসাইকেল দরকার মোটরসাইকেল আছে অনেক পুরানো হয়ে গেছে একটা নতুন দরকার বেশিরভাগ গরিব এই টাইপের না আমি জানি আমি এলাকার সন্তান আমি তো জানি তো সেই জন্য যারা বলেন যে এলাকা অনেক গরিব আছে তাদেরকে আমি ধরে নিয়ে যেতে চাই ঠাকুরগাঁয়ে পঞ্চগড়ে কুড়িগ্রামে ওই সমস্ত দেখবেন গেলে দেখবেন যা আমাদের যারা গরিব তারা বেশিরভাগ গরিবরা তাদের তুলনায় রাজার হালে আছে আলহামদুলিল্লাহ আর তাছাড়া আশ্না ফাউন্ডেশনের টাকা পয়সা এগুলো মানুষের দান আমার নিজের দান আমি গরিব মানুষ তো মানুষের দানের টাকা আমার এলাকাতে অতি করবো আমি এটা আমি আমার জন্য জায়েজ মনে করি না আমার নিজের পকেটের টাকা হলে আমার এলাকা বেশি দিব কারণ আত্মীয় জন হোক বেশি কিন্তু আরেকজনের টাকা যদি হয় সেটা সবচেয়ে গরিব সবচেয়ে অভাবী যারা তাদেরকে আমার অগ্রাধিকার দিতে হবে সেজন্য জন্য এলাকার চাইতে সে সমস্ত এলাকা আমাদের বেশি কাজ করা লাগে হ্যাঁ আল্লাহ তারা আমাদেরকে যখন তৌফিক দিবে নিজের পকেটের টাকা হবে তখন অবশ্য নিজের এলাকার বা আত্মীয় স্বজন গরিব আছে তাদেরকে খুঁজে খুঁজে আগে দিতে হবে কথা কি বুঝতে পারছেন পায়ের সমস্যার জন্য যারা বসে সেজদা দিতে পারে না তাদের চেয়ারে পর চেয়ারে নামাজ পড়ার নিয়মটা কি যারা বসে সেজদা দিতে পারেন না কিন্তু দাঁড়াইতে পারেন আর বসতে পারেন তারা দাঁড়িয়ে নামাজ শুরু করবেন এবং চেয়ারে বসে রুকু করে সিজদাটা দিবেন যদি সিজদা করতে না পারেন নর্মালি আর যদি করতে পারেন তাহলে দিবেন নরমালি এরপরে ওই সরি রুকুটা দিবেন নরমালি সেজদাটা দিতে অসুবিধা হলে বা বৈঠক সিজদা থেকে উঠা বসা করতে অসুবিধা হলে চেয়ারে বসে ইশারায় তিনি একটু মাথা ঝুঁকায় সিজদার নিয়েতে আল্লাহ আকবর বলে মাথা ঝুঁকায় সুমন পেলারা পড়বেন এরপরে আবার আল্লাহ আকবর বলে উঠে বসবেন বসার নিয়তে তাহলে যে ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা আছে তিনি দাঁড়াবেন রুকু করারও ক্ষমতা আছে রুকুও করবেন শুধু সেজদা করতে অসুবিধা হয় তাহলে ওইটা তিনি চেয়ারে বসে ইশারা মাথা একটু ঝুঁকায় সেজদার নিয়ত করে সিদ্ধা করতে পারবেন আর যদি রুকুতেও তার অসুবিধা হয় তাহলে দাঁড়টা দাঁড়াবেন এরপর চেয়ারে বসে একটু মাথা ঝুঁকিয়ে রুকে নিয়তে রুকু করবেন আর বেশি ঝুঁকিয়ে সেজদার নিয়তে সেজদা করবেন এরপরে মাথা সোজা করবেন এভাবে নামাজ পড়বেন এরপরে প্রশ্ন হলো জন্মদিন বা মৃত্যুবার্ষিকীদের মিলাদ পড়ে তবরক দিয়ে কোনো দোয়া করানো ঠিক হবে কিনা অথবা করণীয় কি প্রথম কথা যে ইসলামের জন্মদিবস পালন করার নির্দেশিত নেই মাসানায় তারার বুধবার যেটা এমনিতেই আসছে ভিন্ন ধর্মের মানুষদের থেকে এবং সেটার পিছনে অনেক ভয়ঙ্কর কিছু ধর্মীয় বিশ্বাস আছে সেই জিনিসটা আবার পালন করার জন্য আপনি দোয়া করবেন হুজুর আনবেন তো এগুলোর জন্য আপনি হুজুর এলমের ভাড়া করবেন আমসালা দুইটাই যাবে সব তো হবেই না বরং আলটা কি হবে গোনা হতে পারে মানুষ তার জন্ম উদযাপন করার কোন নির্দেশ ইসলাম দেয় নাই না নবী করিম সাল্লাম করেছেন না কোন সাবাইক করেছেন বরং জন্ম পালনের পেছনে বিভিন্ন প্রকৃতি পূজারীদের বিভিন্ন ভ্রান্ত বিশ্বাস কাজ করে শয়তানের পূজারীদের অনেক ভ্রান্ত বিশ্বাস কাজ করে সে সম্পর্কে দীর্ঘ আলোচনা ইনশাআল্লাহ অন্য কোনো এক সময় করা যাবে বাকি এই উপলক্ষে কোন আনুষ্ঠানিকতা দোয়ার নাম দিয়ে হলেও করা জায়েজ নাই এরপর প্রশ্ন হলো শিরকি শিরকি যারা মুসলিম হয়েও শিরকে লিপ্ত তারা যদি তওবা না করে মৃত্যুবরণ করে তাহলে কি তার চিরকাল জাহান্নামের অধিকারী হবেন নাকি শিরক করার কারণে জাহান্নামের শাস্তি ভোগ করার পর জান্নাতে প্রবেশ করবেন ভাই শির্ক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ লা ইয়াগফিরু আইশুরাকা বিহ আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে অর্থাৎ বড় শিরিক কাউকে সিজদা করলো কাউকে আল্লাহর স্থানে স্থলাভিষিক্ত করলো এরকম মনে করলো ইবাদত করলো যেটা আল্লাহর স্থানে শুধুমাত্র করা যায় সেটা বড় শিরিক করলো তাহলে সেই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন এইটাকে আল্লাহ তাআলা maaf করবেন না ওয়া মাদুন মা দুনা যালিকা ছাড়া যেগুলো আছে তার সবগুলা যত অন্য অপরাধ হোক না কেন বান্দার হকের কথা ভিন্ন বান্দার কাছ থেকে মাফ নিতে হবে আল্লাহ হওয়ার শিশু সমস্ত অপরাধ আল্লাহ মাফ করবেন শিরফ মাফ করবেন না এই জন্য করে কেউ যদি তবা করে মাপ চায় তাহলে ভিন্ন কথা আবার মাফ হবে কিন্তু শিল্প করে তবা করা ছাড়া শিরফ করা অবস্থায় সে মারা গেল তাহলে মস্যিক অবস্থা মারা গেলে এই ব্যক্তির কোনো রক্ষা নাই এবং চিরকাল সে জাহান জামে থাকবে আল্লাহ তার আমাদের সবাইকে শিল্পের মতো এরকম ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন